হ্যালো এভরিওয়ান, সবাই সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা টপিক নিয়ে কথা বলবো যে টপিকটা প্রত্যেকটা এসইও এক্সপার্টের জন্য, যারা এসইও কাজ করে, খুবই উপকারী এবং খুবই প্রয়োজনীয়। আমাদের যদি এসইও করতে হয় সর্বপ্রথম চিন্তা আসে যে কনটেন্ট রাইটিং। তো বর্তমান সময়ে AI আমাদেরকে অনেক খুব সহজেই আমাদের AI কন্টেন্ট মেক করতে সহযোগিতা করে। তবে আমাদের শুধু কন্টেন্ট তৈরি করলেই হবে না, কন্টেন্ট আমাদের এখন বর্তমান সময়ে খুব ইনফরমেটিভ অ্যান্ড ভ্যালুয়েবল কন্টেন্ট প্রয়োজন। কারণ গুগল এখন আপডেট আনছে যেরকম EEAT ফর্মুলায় কন্টেন্ট আমাদের আপডেট রাইটিং করতে হয়। তাহলে আমরা এখন কিভাবে EEAT ফর্মুলায় কন্টেন্ট রাইটিং করবো AI এর মাধ্যমে তা আমরা দেখবো step by step. Okay, first of all আমরা যাবো, এখানে আমি কতগুলো স্ক্রিপ্ট মেক করে রাখছি। এই স্ক্রিপ্টগুলো দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আমাদের কন্টেন্টটা মেক করবো। প্রথমে আমাদের এখানে যে টার্গেটেড নিচটা, ওই নিচটা সিলেক্ট করবো। যেরকম আমি এখানে সিলেক্ট করলাম ডোমেন হোস্টিং সার্ভিস, এটা আমি সিলেক্ট করলাম। এটা আমি এখান থেকে নিয়ে এখানে যাব, এখান থেকে আমি একটা নিউ ট্যাব নিয়ে এখানে আমি পেস্ট করে পাবলিশ করব। পাবলিশ করার পর এখানে এই আমাদের নিচ অনুযায়ী অনেকগুলো কিওয়ার্ড দিয়ে দেবে। এই কিওয়ার্ডগুলো থেকে আমি যে কোনো একটা কিওয়ার্ড সিলেক্ট করবো। আমি চেষ্টা করবো লং টেল কিওয়ার্ড নেওয়ার জন্য। ধরেন আমি ডোমেন হোস্টিং সার্ভিস বলি, এখান থেকে আমি কোনটা নিতে পারি, এই যে এটা নিতে পারি, ডেডিকেটেড সার্ভার হোস্টিং রিলেটেড এবং খুবই ভালো কিওয়ার্ড আশা করি। তারপর আমার যে সিলেক্ট করা কিওয়ার্ডটা, ওই কিওয়ার্ডটা এখানে পেস্ট করবো এই জায়গায়। এখানে পেস্ট করা, এখানে হচ্ছে এই স্ক্রিপ্ট আমরা বাই করবো এই কিওয়ার্ডের search volume, competition, difficulty and blog post. Okay, copy করি। আমি এই স্ক্রিপ্টগুলো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, টেনশন করেন না। আমি খুবই তাড়াতাড়ি আমি করতেছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো আশা করি সবাই বুঝবেন এবং খুবই হেল্পফুল হবে ভিডিওটা। ধৈর্য ধরে করে সবাই ফুল ভিডিওটা দেখি আমরা। এখান থেকে আমি আমার একটা কিওয়ার্ড সিলেক্ট করে নেব, যে সার্চ ভলিউম এবং লো কম্পিটিটিভ। এখানে দেখেন monthly search volume, difficulty, CPC সব দেওয়া আছে। ওকে, এখান থেকে আমি dedicated server hosting for Bangladesh for business এই কিওয়ার্ডটা নিয়ে নিলাম। আপনি আপনার পছন্দের যে কোনো একটা কিওয়ার্ড সিলেক্ট করে নেবেন এখান থেকে। তারপর আমাদের নেক্সট যে স্ক্রিপ্টটা, instant keyword research script with blog post details. Okay, আমাদের যে কিওয়ার্ডটা রিসার্চ করলাম ওই কিওয়ার্ডটা অনুযায়ী একটা স্ক্রিপ্ট মেক করে দেবে, যে স্ক্রিপ্টটা দিয়ে আমাদের ব্লগ পোস্টে কন্টেন্ট লেখা হবে। ওকে, এখানে আমি সেই কিওয়ার্ডটা পেস্ট করে দেবো।
পেস্ট করার পরে এই স্ক্রিপ্টটা আমরা কপি করব। এখানে কপি করার পরে ওইটা আবার পারপ্লেক্সিটি AI টুলসে পেস্ট করে দেব। এখন আমাদেরকে ওই কিওয়ার্ড বেসে একটা স্ক্রিপ্ট লিখে দেবে। এখানে ফ্রিকোয়েন্সি আছে দেওয়া হয়েছে, অ্যাড করা হয়েছে, ধরেন কিওয়ার্ড, কোর কিওয়ার্ড অ্যাড করা হয়েছে, সেকেন্ডারি কিওয়ার্ড অ্যাড করা হয়েছে। এই কিওয়ার্ড এবং এই স্ট্রাকচার অনুযায়ী আমাকে আমার ব্লগ পোস্টটা তারা রাইট করে দেবে, ঠিক আছে? কারণ আমার দেখেন আমি শুধু শুধু কিওয়ার্ড দিয়ে যদি আমার ব্লগ পোস্টে বলে রাখি তাহলে তো কিওয়ার্ড সাফারিং হয়ে যাবে। তাই এখানে আমাকে আমার related question, related keyword, LIC keyword সবগুলো আমাকে দিয়ে দিচ্ছে। এখন আমি শুধু ওই জায়গায় পেস্ট করবো। আচ্ছা, আমরা ধরেন কাজের সুবিধাতে এটা আমি এখানে পেস্ট করে রাখলাম। তারপর ধরেন এখান থেকে আমরা এখানে আমাদেরকে অনেকগুলো ব্লগ পোস্টের টাইটেল সাজেস্ট করছে, ঠিক আছে? যে কোনো আমরা একটা ধরেন যে কিওয়ার্ডটা নিয়েছিলাম ওই কিওয়ার্ডটা একটা বিজনেস, ওইটা কোন কিওয়ার্ডটা নিয়েছিলাম, ও একটু সার্চ করতেছি, দাঁড়ান, এই যে সার্ভার হোস্টিং ফর বাংলাদেশ, এই কিওয়ার্ডটা নিয়েছিলাম। এই কিওয়ার্ডে যে টাইটেলগুলো সাজেস্ট করছে ওই টাইটেলটা, অর্থাৎ ব্লগ পোস্ট টাইটেলটা আমরা এখানে কপি করব। কপি করার পর আমাদের যে থার্ড যে স্ক্রিপ্টটা আছে ওই স্ক্রিপ্টে আমরা আমাদের এই টাইটেলটা পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দিলাম। আপনি যদি চান যে এখানে আপনার যে কিওয়ার্ডটা ওই কিওয়ার্ডটাও শুধু পেস্ট করতে পারেন। ধরেন আমি টাইটেলে পেস্ট করলাম, আপনি শুধু কিওয়ার্ডটা ইউজ করতে পারেন। আমরা এটা দিলাম, লোকেশন দিয়ে দিলাম ইউএসএ, কারণ ইউএস দিলে আমাদেরকে কন্টেন্টটা আরো ভালো অপটিমাইজ আসে। তা আর কিছু এখানে অ্যাড করতে হবে না, এখানে বাকি যা আছে সব অ্যাড করা আছে। এখানে আপনি শুধু এটা কপি করবেন। কপি করার পর তারপর আমরা চলে যাব cloudai.com, cloud.ai.com এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। এখানে আসার পরে আমরা যে স্ক্রিপ্টটা ওটা একটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর আমাদের আগে যে আমরা একটা পারপ্লেক্সিটি AI থেকে যে স্ক্রিপ্টটা মেক করছিলাম ওই স্ক্রিপ্টটা আবার কপি করবো। এটা হচ্ছে আমার কিওয়ার্ডগুলো এবং সেই কিওয়ার্ড বেসে যা যা আছে সেগুলো অ্যাড করবে এই স্ক্রিপ্ট থেকে। আর ওই স্ক্রিপ্টটা আমাদের কিওয়ার্ডটা কীভাবে, আমাদের সরি আমার কন্টেন্টটা কীভাবে অপটিমাইজ হবে সেই অপটিমাইজ সম্পর্কে এক্সপ্লেইন করা আছে। ওকে, এখানে আপনি যদি কিছু রাইট করতে চান তাহলে রাইটও করতে পারেন, আর এছাড়াও যদি নাও করতে পারেন শুধু ক্লিক করলেও চলে। আচ্ছা, আমি একটু রাইট করে দিচ্ছি, write this blog post.
ওকে, ক্লিক করলাম। থেকে আমরা এখানে সুন্দর
সুন্দর একটা ব্লগ পোস্ট রাইট করে দেবে, যা খুবই ইনফরমেটিভ এবং ভ্যালুয়েবল হবে আশা করি। দেখেন শুরু করে দিয়েছে। তা এখান থেকে আমরা খুব সহজেই মনে করেন আমাদের যে টার্গেটেড কিওয়ার্ডটা ইউজ করে আমরা দেখলামই তো যে টার্গেটেড ইউজ আমরা কিওয়ার্ড আমরা তো AI মাধ্যমে সার্চ করে নিয়েছি, বিধায় খুব সহজে আমরা ওই স্ক্রিপ্টগুলো দিয়ে ইউজ করে আমরা এই ব্লগ পোস্টটা তৈরি করে নিতে পারি ইনফরমেটিভ এবং ভ্যালুয়েবলভাবে। কারণ আমি একটা ব্লগ পোস্টটা অন পেজ এসইওর জন্য যা যা প্রয়োজন হয় সবগুলো আমি ওই স্ক্রিপ্টে রেখে অ্যাড করে দিচ্ছি, বিধায় আমাদের শুধু ওই স্ক্রিপ্টটা ইউজ করলেই এনাফ। সো দেখেন হয়ে গেল আমাদের যে কন্টেন্টটা, এটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওইখান থেকে আপনারা কপি করে PDF আকারে আমি দিয়ে দিচ্ছি, তারপর ওখান থেকে আপনারা কপি করে এটা ইউজ করতে পারবেন। আমি আমার ক্লায়েন্টে যখন কাজ করি তখন আমি এই টপিকটা দিয়ে অনেক ইউজ করি এবং আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ পাই এবং ভালো র্যাঙ্ক পাই আমার ব্লগ পোস্টগুলো। সো আপনারাও ইউজ করবেন, অনেক ভালোভাবে। দেখেন এখানে আমার কন্টেন্টে যা যা আছে কিংবা যা যা অ্যাড করছে সে এখানে বলে দিচ্ছে বিস্তারিত। এখানে আপনার যদি এটাও যদি রাইট করেন তাহলে বুঝতে পারবেন যে আপনার কন্টেন্টটা আমাদের কত সুন্দর এবং কত কী কী ইনফরমেটিভ কন্টেন্ট কিংবা ক্যাটাগরি ইউজ করছে, ঠিক আছে। সো এখন আমি আচ্ছা আপনাকে দেখে বোঝানোর জন্য আমি আমার ওয়েবসাইটে একটা পোস্ট করে দেখাই যে কীভাবে আপনারা একটা পোস্ট করবেন। এটা যেহেতু লারাভেল ওয়েবসাইট, সো এরকম দেখাচ্ছে। ওয়ার্ডপ্রেস হচ্ছে হলে তো আপনারা জানেন কেমন করতে হয়। সো আমি একটা ইমেজ সিলেক্ট করে নেব, কপি করবো। কপি করার পর আমি ওই জায়গায় নিয়ে পেস্ট করে দেবো। আর এছাড়াও মনে করেন ধরেন এর ভিতরে যে কোনো লিঙ্ক অ্যাড করা, ইন্টারনাল এক্সটার্নাল, এগুলো তো আপনারা জানেনই বিদায় ওইগুলো দেখালাম না, ভিডিওটা লং হয়ে যাবে। তাই আমি আমার টার্গেট কিওয়ার্ডটা নিলাম, নেওয়ার পর এখানে টার্গেট কিওয়ার্ডটা আমি বসাই দিলাম। এখানে আমি বেস্ট ইউজ করে দিচ্ছি আর কি, যাতে অনেক ভালো হয়, কারণ বেস্টটা একটা পাওয়ারফুল ওয়ার্ড। সো এটা ইউজ করলে টাইটেলের আগে ইউজ করলে অনেক বেটার হয়। সো এটা আমি ইউজ করে দিলাম আমার কিওয়ার্ডেও। তারপর আমার যে মেটা, দেখেন এখানে আমার একটা সুন্দর একটা মেটা টাইটেল, তার মেটা ডিসক্রিপশনও লিখে দিয়েছে। সো আমি যদি ইচ্ছা করি তাহলে এটাও এখানে আমি পেস্ট করে দিতে পারি। এছাড়া আপনি যদি চান যে না আমি এটা মডিফাই করবো, তাহলে এটা মডিফাই করে নিতে পারেন। আচ্ছা দেখেন আমি এখানে ডিসকভারটা বাদ দিয়ে ফাইন্ডিংটা ইউজ করলাম। আপনি যদি আরও চান আরও মডিফাই করতে পারেন, সমস্যা নেই। তো এভাবে আপনার একটা পোস্ট সাজাবেন, সাজায় তারপর যদি আপনার পাবলিশ করেন, ইনশাল্লাহ আশা করি যে এই কন্টেন্টটা খুব তাড়াতাড়ি র্যাঙ্ক করবে এবং গুগলের কাছে খুব ইনফরমেটিভ হবে যে সাকসেস। ওকে, চলেন আমরা আপনাকে দেখিয়ে দিই যে পোস্টটা কেমন দেখাচ্ছে। আমরা যাই ব্লগ পোস্টে, আমার ব্লগ পেজে যাই, তখন 4 নাম্বারকে দেখেন, এই যে দেখেন এখানে কত সুন্দর পোস্ট হয়ে গেল। তা আপনি একটা যদি ভালোভাবে পোস্ট ইমেজ নিয়ে তারপর এরকমভাবে পোস্ট করেন, internal link outbound link add করে, তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি র্যাঙ্ক পাবেন।
তাহলে হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আরও যদি এরকম ফ্রিল্যান্সিং রিলেটেড কোনো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই ভিডিও মেক করে আপনাদেরকে দেখাই দেবো ইনশাআল্লাহ।